হ্যাঁ, স্বাগতম সবাইকে English Literature BD-তে। ভিডিও শুরুতে সবাই আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম, আমি সাদ্দাম হোসেন রয়েছি আপনাদের সাথে। আপনাদের সকলের অবগতির জন্য জানাচ্ছি যে আমার এই চ্যানেলের পক্ষ থেকে 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য, লিখিত পরীক্ষার জন্য english lecturer অর্থাৎ কলেজ পর্যায়ের লিখিত একটি কোর্স চালু করা হয়েছে এবং প্রথম যেই গ্রুপ, সেই গ্রুপের অলরেডি কিন্তু ক্লাস শুরু হয়েছে এবং তাদের ক্লাস চলমান রয়েছে এবং আমার চিন্তাভাবনা রয়েছে আমি দ্বিতীয় একটি গ্রুপ খুলব, অর্থাৎ আমার প্রথম গ্রুপ যেটা রানিং আছে সেটা চলমান থাকবে এবং পাশাপাশি আমি দ্বিতীয় একটি গ্রুপ রানিং করব এবং এই গ্রুপটি আগামী 5ই মে থেকে এই গ্রুপে ভর্তি শুরু হবে, অর্থাৎ ভর্তি কিন্তু আগে থেকেই শুরু হবে, জাস্ট 5ই মে থেকে এদের এই ক্লাসটা শুরু হবে। তো আপনারা যারা 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চাচ্ছেন বা পরীক্ষায় যাদের টিকার খুবই আগ্রহ বা চেষ্টা রয়েছে, তাদের উদ্দেশ্যে বলতেছি আপনারা আর দেরি না করে খুব দ্রুত এই কোর্সে আপনারা ভর্তি হয়ে যান, কারণ কোর্সে ভর্তি ছাড়া পরীক্ষায় টিকা অসম্ভব। আপনি মানে যতই বাড়িতে পড়াশোনা করেন না কেন বা বাসাতে পড়াশোনা করেন না কেন, আপনি কিন্তু পরীক্ষায় টিকতে পারবেন না, কারণ কোর্সে ভর্তি হওয়া মানে রান্না খাওয়ার সামনে পাওয়া, আর কোর্সে ভর্তি না হওয়া মানে নিজেকে রান্না করে খাওয়া। এই দুটার পার্থক্য যদি আপনি বুঝতে পারেন তাহলে অবশ্যই খুব দ্রুত কোর্সে ভর্তি হয়ে যেতে হবে। কারণ এখানে আমার কাছে রয়েছে হচ্ছে দুইটা বই, এই যে এই দুইটা বই, এই দুইটা বইয়ের আসলে গুণাগুণ আমি নিজে যদি বলি, নিজের প্রশংসা নিজে কখনোই করা ঠিক না, এটার বললে খুবই কম হয়ে যাবে। বিশেষ করে যারা গ্রুপ 1 আমার চালু রয়েছে, যারা অলরেডি প্রস্তুতি চলতেছে, তো তাদের কথা অনুসারে যে তারা এই বইটি পেয়ে খুবই স্যাটিসফাইড এবং তারা এই যে এমন একটা গোছানো বই, এই বইয়ে যে তারা পড়তেছে বা প্রিপারেশন নিচ্ছে, এতে তাদের মনের ভিতরে একটা আকাঙ্ক্ষা বা মানে তাদের স্বপ্ন অলরেডি কিন্তু তৈরি হয়ে গেছে, হ্যাঁ এবার তারা পরীক্ষা দিলেই তারা পরীক্ষাতে পাশ করবে। কারণ এতদিন তাদের পড়াশোনা ছিল হচ্ছে এলোমেলো, তাদের কোনো নির্দিষ্ট মানে একটা টার্গেটে যে তারা আগাবে বা গোছানো প্রিপারেশন নিয়ে যে পরীক্ষার হলে যাবে এমনটা ছিল না। কিন্তু এই বইটা পাওয়ার পরে তাদের যেই প্রিপারেশনটা অনেকটা গোছানো হয়ে গেছে এবং তারা খুব ভালো মতো কিন্তু প্রস্তুতি চলতেছে এবং আমার এই গ্রুপে কিন্তু খুব ভালো পড়াশোনা কিন্তু তারা করতেছে এবং আমি আশা করি আমার এই কোর্সে যারা ভর্তি হয়েছে তারা বাংলাদেশের ভিতরে তারা ফার্স্ট হবে, এটা আমি বিশ্বাস করি। অর্থাৎ এই যে 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যারা পাশ করবে, এই পাশ করার পরে এই রেজাল্টে যাদের নাম প্রথম আসবে এবং আমি বিশ্বাস করি যে আমার এই কোর্সে যারা রয়েছে এদের ভিতর থেকেই তারা প্রথম হবে।
কারণ এই বই আমি তাদের কাছে দিয়ে দিয়েছি এবং এই বই ধরে তারা প্রস্তুতি নিচ্ছে। বাজারে যে সকল বইগুলো রয়েছে সেই বইগুলো আসলে পড়ে প্রিপারেশন নেওয়াটা অনেকটা একটু কষ্টকর, যার কারণে একটু গাইডের প্রয়োজন রয়েছে, গোছানো একটু প্রস্তুতির প্রয়োজন রয়েছে, যেটা পাবেন হচ্ছে এই বইতে। তো এই যে এই দুইটা বই, এই দুইটা বইয়ে বাংলা অর্থ সহ খুব সহজ সাবলীল ভাষায় এত সুন্দর করে এটা লেখা আছে, যেটা একবার পড়লে আপনি খুব সহজেই কিন্তু মনে রাখতে পারবেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমার এই যে এই একটা বইয়ের প্রথম পৃষ্ঠাতে আমি সাজেশন দিয়ে দিয়েছি, 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য সাজেশন দিয়ে দিয়েছি, ফাইনাল সাজেশন, এবং এখান থেকে 100% আপনি কমন পাবেন, একটা প্রশ্ন এখান থেকে মিস যাবে না। হ্যাঁ, এখানে আমি 10টা লিটারেরি টার্ম দিয়েছি, কিছু হিস্টোরি বা ইংলিশ লিটারেচার থেকে প্রশ্ন দিয়েছি, কিছু ইন্ডিভিজুয়াল রাইটার থেকে প্রশ্ন দিয়েছি, অর্থাৎ সব টপিক্স থেকেই মোটামুটি অল্প করে সাজেশনটা দেওয়া হয়েছে এবং আমি বিশ্বাস করি এখান থেকে 100% আপনারা কমন পাবেন। এবং এইটা ধরেই, এই সাজেশনটা ধরেই কিন্তু তারা প্রস্তুতি নিচ্ছে এবং আমি বিশ্বাস করি তারা যেই গতিতে আগাচ্ছে আগামী এক মাসের মধ্যে তারা কিন্তু এই সিলেবাসটা কমপ্লিট করে ফেলবে এবং বাকি যে সময়টা পাবে সেই সময়টা তারা হচ্ছে জাস্ট খালি রিভিশন করে যাবে। হ্যাঁ, আর এক্ষেত্রে যারা আপনারা কোর্সে এখনও ভর্তি হননি তারা আসলে কেমন পড়াশোনা করতেছেন আমি জানি না, তবে আমি যতটুকু বুঝি বা আমার অভিজ্ঞতার আলোকে আমি যেটুকু এতদিন বুঝতে পারছি সেটা হচ্ছে যে কোর্সের বিকল্প কোনো কিছু নেই। আবার এখানে আরেকটা জিনিস মনে রাখতে হবে, যে কোনো জায়গায় কোর্সে হুট করে ভর্তি হয়ে গেলেও কিন্তু হবে না, একটু ভেবেচিন্তে কিন্তু ভর্তি হতে হবে, কারণ চকচক করলেই শোনা হয় না, এই কথাটা মাথায় রেখে কিন্তু ভর্তি হতে হবে। আমার কোর্সে অলরেডি 10 থেকে 15 জন এমন আসছে যারা অন্য জায়গায় ভর্তি হয়েছিল, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে আমার এই কোর্সে ভর্তি আসছে, অর্থাৎ সেখানে ভর্তি বাতিল আসলে করা সম্ভব না, কারণ বাতিল করলে সেখান থেকে টাকা ফেরত পেতে হবে, কিন্তু তারা সেই টাকাটা পুরো জলে দিয়ে আবার নতুন করে আমার এখানে তারা পড়তেছে এবং তাদের কনফিডেন্স রয়েছে যে হ্যাঁ তারা এই পরীক্ষাতে টিকবে এবং তারা এখানে ভর্তি হয়ে তারা স্যাটিসফাইড। তো এই জন্য আপনাদের উদ্দেশ্যে বলতেছি যে আসলে টাকার চিন্তা করতে গেলে সবসময় হয় না ভাই, সময় এবং বয়স যখন চলে যাবে বা সুযোগ যখন হারিয়ে যাবে তখন কিন্তু এটা লাখ টাকা কেন কোটি টাকা দিলেও কিন্তু এটা ফিরে আসবে না। এজন্য একটু চিন্তা করেন যে এই যে একটা চাকরি, এই চাকরিটা কিন্তু আপনার লাইফটা পুরো চেঞ্জ করে দেবে। এই একটা মাস বা দুইটা মাসের পরিশ্রম আপনাকে অনেক পরিবর্তন এনে দেবে এবং আপনার লাইফটাই পুরো লাইফস্টাইল চেঞ্জ হয়ে যাবে। এখানে এই যে কিছু সামান্য কোর্স ফি, এই ফিয়ের চিন্তা করে কিন্তু হবে না। এমনও সময় আছে দেখা যাচ্ছে যে যে টাকার কোনো প্রয়োজন নাই সেখানে কিন্তু অনেক টাকা খরচ হয়ে যায়। তো আপনার যেখানে স্বপ্ন পূরণ হবে যেখানে আপনার একটা চাকরি, কাঙ্ক্ষিত চাকরি আপনি পেতে যাচ্ছেন, সেখানে মাত্র সামান্য কিছু কোর্স ফি, এই টাকাটা যে ইনভেস্ট করবেন, এই ইনভেস্ট করতে গিয়ে এখানে এত চিন্তা করলে হবে না ভাই। এজন্য বলতেছি, যাদের পরীক্ষায় টিকার একদম মানে খুবই ইচ্ছা যে হ্যাঁ আমি এই চাকরিটা আমি ধরবই, আমি এই একটা মাস বা দুইটা মাস আমি পরিশ্রম করব, করে আমি এই চাকরিটা আমি ধরবই, তাদের উদ্দেশ্যে বলতেছি যে আপনারা খুব দ্রুত এই যে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করেন, যোগাযোগ করে দ্রুত কোর্সে ভর্তি হয়ে যান এবং আপনার পড়াটা শুরু করে দেন। কারণ কোর্সে ভর্তি হওয়ার সাথে সাথে এই যে এই দুইটা বই আপনি পেয়ে যাবেন। এই দুইটা বই কেবলমাত্র নিবন্ধন লিখিত পরীক্ষার জন্যই লেখা এবং এই বইটার আসলে গুণাগুণ বলে শেষ করা যাবে না। এটা যখন হাতে পাবেন তখন বুঝবেন যে হ্যাঁ, এটা আসলে আমার প্রয়োজন ছিল। এবং এই বইটা পাওয়ার পরে আপনার যে চেষ্টা, আগ্রহ সব কিছুই তখন কিন্তু দেখবেন যে ডাবল না, 3 গুণ হারে 4 গুণ হারে এটা কিন্তু বেড়ে যাবে, আপনার পড়ার গতি বেড়ে যাবে, সব কিছু বিষয় আপনার কাছে সহজ মনে হবে এবং নিজের ভিতরে একটা আত্মবিশ্বাস, একটা কনফিডেন্স কিন্তু তৈরি হবে। তো আগামী 5 তারিখ থেকে আমি সেকেন্ড গ্রুপ আমি এই ক্লাসটা শুরু করব। আপনারা যারা আগ্রহী আছেন খুব দ্রুত ভর্তি হয়ে যেতে হবে এবং ভর্তি হয়ে গিয়ে পড়া শুরু করে দিতে হবে। তো আমি আমার ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।